Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার আপডেট কি রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখো, বর্তমানে তোমাদের পুলিশ পরীক্ষা তারিখ নিয়ে কিন্তু অনেকেই বিভ্রান্ত ছড়াচ্ছে। অনেকেই বলছে তোমাদের এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলো জানুয়ারি মাসের শেষের দিকে হতে চলেছে। তো দেখো, তোমাদের পরীক্ষা জানুয়ারিতে নাকি সবকটি এগুলো গুজব, নাকি তোমাদের পরীক্ষা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে, প্রত্যেকটি বিষয় তোমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তোমাদের কেপি এবং WBP পরীক্ষার আসল রহস্য কি, তোমাদের পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে, ওকে, প্রত্যেকটি বিষয় আমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেব। তো দেখো, বর্তমানে সকলেই পুলিশ পরীক্ষা নিয়ে কিন্তু বিভ্রান্ত হয়ে পড়েছে। সকলেই একটা বিষয় নিয়ে চিন্তিত যে তোমাদের পুলিশ পরীক্ষাগুলো কবে নাগাদ হতে চলেছে। তো দেখো, তোমরা মনে রাখবে যে আগামী 2026 সালে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ সামনে 2026 সালে কিন্তু ভোট রয়েছে এবং এই ভোটের আগেই, অর্থাৎ এই ইলেকশনের আগেই কিন্তু পুলিশের এই রিক্রুটমেন্ট প্রসেসগুলো সম্পূর্ণ করতে হবে। এছাড়া এই ভোটের আগেই কিন্তু পুলিশের জয়নিংগুলো হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ওকে, সুতরাং পুলিশের পরীক্ষাগুলো নেওয়ার জন্য কিন্তু WBPRB board যথেষ্ট বর্তমানে তৎপর হয়ে রয়েছে এবং পুলিশ পরীক্ষার সকল প্রস্তুতি তারা কিন্তু অলরেডি নিয়ে ফেলেছে। কিন্তু তোমরা সকলেই জানো যে বর্তমানে পুলিশের সমস্ত পরীক্ষাগুলো ওবিসি কেসের জন্য কিন্তু আটকে রয়েছে। ওবিসি সমস্যা মিটে গেলেই এবং রাজ্য সরকারের সবুজ সংকেত পেলেই ব্যাক টু ব্যাক পুলিশের সমস্ত পরীক্ষাগুলো কিন্তু হতে থাকবে। তো এবার প্রশ্ন হলো যে এই ওবিসি সমস্যার বর্তমান পরিস্থিতি কি রয়েছে। তো দেখো, ওবিসি কেস সংক্রান্ত শেষ যে তারিখ ছিল 9 ডিসেম্বর, সেই দিন কিছুটা হলেও কিন্তু এর একটা মুভমেন্ট লক্ষ্য করা গিয়েছে। তো দেখো, অলরেডি কিন্তু এই কেস সংক্রান্ত 3-4 দিন হিয়ারিং ডেট অলরেডি কিন্তু দেওয়া হয়েছে। অলরেডি 9 ডিসেম্বর কিন্তু এর একটা মুভমেন্ট একটা লক্ষ্য করা গিয়েছে এবং পরবর্তী কিন্তু ডেট দেওয়া হয়েছে 7ই জানুয়ারি। ওকে, এবং খুব শীঘ্রই কিন্তু এই ওবিসি সংক্রান্ত সমস্যাটা মিটতে চলেছে। এবং একটা বিষয় তোমরা সকলেই মনে রাখবে যে এই ওবিসি ইস্যুর কারণে বর্তমান রাজ্য সরকারের উপরও যথেষ্ট কিন্তু চাপ রয়েছে। কারণ কি? কারণ বিভিন্ন স্কলারশিপ থেকে, বিভিন্ন অ্যাডমিশন থেকে শুরু করে বিভিন্ন যোজনা বা অন্যান্য বিষয়ের জন্য রাজ্য সরকারও যথেষ্ট তৎপর আছে যাতে এই ওবিসি সমস্যা থেকে কিছু একটা সমাধান বের করা যায়। ওকে, সুতরাং তোমাদের কিন্তু এই যে ওবিসি সমস্যার যে হিয়ারিং নেক্সট 7ই জানুয়ারি দেওয়া হয়েছে, তো এগুলো সমস্যার সমাধান কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে এবং তোমাদের এই ওবিসি সমস্যাটা মিটে গেলেই বোর্ড কিন্তু অলরেডি প্রস্তুতি নিয়ে ফেলেছে, তারা কিন্তু অলরেডি প্রস্তুত আছে। ব্যাক টু ব্যাক তোমাদের কিন্তু পুলিশের সমস্ত পরীক্ষাগুলো হতে চলেছে। ওকে, তো দেখো, আমাদের CRP academy তত্ত্বাবধানেও বর্তমানে কিন্তু পুলিশের জোর কদমে প্রস্তুতি চলছে, সেরা প্রস্তুতি চলছে। একটা তোমাদের হচ্ছে WBP এবং KP sub inspector পরীক্ষার প্রিলি ও মেন্স পরীক্ষার প্রস্তুতি চলছে এবং আরেকটা হচ্ছে তোমাদের WBP, KP এবং আবগারি কনস্টেবল পরীক্ষার প্রিলি ও মেন্স পরীক্ষার প্রস্তুতি চলছে। ওকে, একটা হচ্ছে তোমাদের পুলিশ কনস্টেবল যোদ্ধা ব্যাচ, যেটা কিন্তু অলরেডি 13 ডিসেম্বর থেকে শুরু হয়েছে, এবং আরেকটা তোমাদের হচ্ছে ডবল স্টার খাকি ব্যাচ, এটা হচ্ছে পুলিশ এসআই বা সাব ইন্সপেক্টর পরীক্ষার প্রিলি ও মেন্স পরীক্ষার প্রস্তুতি। তো এইখানে তোমরা কিন্তু মেন্স পরীক্ষার জন্য জিকে, জিএস, গণিত, ইংরেজি, বাংলা এগুলো ডেসক্রিপটিভ ক্লাস পেয়ে যাবে। প্রতিটা ব্যাচেই তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে। তো তোমাদের যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাদের সাথে প্রস্তুতি করতে পারো, এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো 9647553612। পুরো দায়িত্ব কিন্তু আমাদের, প্রচুর প্রশ্ন তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। ওকে, তো দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্ত ছড়াচ্ছে যে পরীক্ষা নাকি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে অথবা 2025 সালের শেষে পরীক্ষা হবে। আবার কেউ কেউ বলছে 2026-এর আগে পরীক্ষা হবে না। তো এই নিয়ে কিন্তু বিভিন্ন জনে বিভিন্ন রকম বক্তব্য তারা কিন্তু রাখছে। পরীক্ষার কোনো খবর নেই বা পরীক্ষা আদৌ হবে কি না এই নিয়ে কিন্তু বিভিন্ন বক্তব্য ঘোরাফেরা করছে। ওকে, তো দেখো মনে রাখবে যে এগুলো সমস্ত কিন্তু ফেক খবর, এগুলোর দিকে তোমরা কিন্তু কান দেবে না, এগুলো সমস্ত ফেক খবর। অফিসিয়ালভাবে কিন্তু এখনও কোনো নোটিশ দেওয়া হয়নি যে পরীক্ষা অনেকদিন বন্ধ থাকবে বা পরীক্ষা কোন মাসে হবে, সেটা কিন্তু এখনও অফিসিয়ালভাবে কিছুই বলা হয়নি। ওকে, শুধুমাত্র ওবিসি কোর্ট কেসের জন্য এই পরীক্ষাটা নেওয়া সম্ভব হচ্ছে না। বোর্ড কিন্তু তৎপর রয়েছে, রাজ্য সরকারও যথেষ্ট তৎপর রয়েছে এই সমস্যাটা মেটানোর জন্য, এবং এই সমস্যাটা মিটে গেলেই তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে এবং এই সমস্যাটাও কিন্তু খুব তাড়াতাড়ি মিটতে চলেছে। ওকে, তবে একটা বিষয় তোমরা মনে রাখবে যে জানুয়ারি মাসে কিন্তু কোনো পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ওকে, ওবিসি কেস সমাধান নিয়ে আমাদের রাজ্য সরকার যথেষ্ট তৎপর রয়েছে, যেটা বললাম পিআরবি বোর্ডও পরীক্ষার সমস্ত প্রিপারেশন অলরেডি নিয়ে ফেলেছে। সুতরাং ওবিসি সংক্রান্ত ইস্যু কিন্তু খুব দ্রুত মিটতে চলেছে এবং পুলিশের পরীক্ষাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। ওকে, এছাড়া সামনে তোমাদের বোর্ডের পরীক্ষা রয়েছে মার্চ এপ্রিলে, ফেব্রুয়ারি মার্চে। ওকে, সামনে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ডের পরীক্ষা রয়েছে। এই ওবিসি কেস যদি খুব দ্রুত নিষ্পত্তি হয়ে যায় তাহলে কিন্তু এই পরীক্ষাগুলোর মাঝেই কিন্তু যে কোনো একটা রবিবার দেখে পুলিশ পরীক্ষাগুলো নেওয়া হতে পারে, এটাও তোমরা কিন্তু মনে রাখবে। কারণ বর্তমানে কিন্তু প্রচুর প্রেশার রয়েছে এই রিক্রুটমেন্টগুলো কমপ্লিট করার, কারণ বর্তমানে কিন্তু সারা পশ্চিমবঙ্গে প্রচুর পুলিশের ভ্যাকেন্সি রয়েছে, প্রচুর পুলিশের শূন্যপদ রয়েছে। ওকে, এবং পুলিশ ছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডার সামলানো যাবে না। সুতরাং এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পরীক্ষাগুলো করিয়ে রিক্রুটমেন্ট প্রসেসগুলো কিন্তু সম্পূর্ণ করতে হবে। তো এই নিয়ে যথেষ্ট কিন্তু চাপও রয়েছে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ওপর। ওকে, তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখবে।
তো দেখো, এই যে বিভিন্ন বিষয় বর্তমানে চলছে 2-3 মাস ধরে, তো এই সমস্ত বিষয়গুলিকে অনেকে নেগেটিভ ভেবে তারা কিন্তু হাল ছেড়ে দিচ্ছে, মোটিভেশন হারিয়ে ফেলছে। তো দেখো, লড়াইয়ের ময়দানে টিকে থাকতে গেলে তোমাদের কিন্তু ধৈর্য রাখতে হবে। কঠিন এই সময়গুলোকে যারা ধৈর্য ধরে টিকে থাকতে পারবে, এই সময়গুলোতে নিজেদের মোটিভেশন ধরে রেখে পড়াশোনা চালিয়ে যেতে পারবে, তারাই কিন্তু একমাত্র সফলতা পাবে। ওকে, তো দেখো, এইবারে লড়াই কিন্তু অনেকটাই কঠিন হতে চলেছে। মনে রাখবে, পরীক্ষার কাট অফও কিন্তু অনেকটা বাড়তে চলেছে। তোমাদের কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা এবং এইবারের ডাব্লিউপি কনস্টেবল পরীক্ষায় কিন্তু কাট অফ মোটামুটিভাবে 60 থেকে 65 নম্বর হতে চলেছে। এটা কিন্তু মাথায় রেখে তোমরা কিন্তু প্রিপারেশন জোর কদমে চালিয়ে যাও। ওকে, সুতরাং নিজের স্বপ্ন পূরণ করতে লড়াইয়ের জন্য নিঃশব্দে কিন্তু প্রস্তুতি চালিয়ে যেতে হবে। ওকে, এই কাট অফটা কিন্তু মাথায় রাখবে, কারণ দিন দিন কিন্তু কাট অফ, পুলিশের কাট অফ কিন্তু দিন দিন বাড়ছে এবং এইবারের কাট অফটা মিনিমাম হলেও 60 থেকে 65 কিন্তু হতে চলেছে এবং এর বেশিও কিন্তু হতে পারে। সুতরাং এই নাম্বারটাকে টার্গেট করে তোমরা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। নিজেকে প্রশ্ন করো, এখনই যদি পরীক্ষা যদি ডেট ঘোষণা হয়ে যায় এক মাসের মধ্যে, তুমি কি এই নাম্বারটা তুলতে পারবে? তো এইভাবে তোমরা কিন্তু প্রস্তুতি চালিয়ে যাও, এইভাবে কিন্তু মোটিভেশনটা ধরে রাখো। আর যেটা তোমাদেরকে প্রথমেই বললাম যে আমাদের CRP academy তত্ত্বাবধানে কিন্তু বর্তমানে পুলিশের জোর কদমে প্রস্তুতি চলছে। একটা হচ্ছে তোমাদের WBP KP আবগারি কনস্টেবল পরীক্ষার জন্য প্রিলিও মেন্স পরীক্ষার জন্য প্রস্তুতি। এখানে কিন্তু পুরো অধ্যায় ধরে ধরে প্রিলিও মেন্স পরীক্ষার জন্য জিকে, বাংলা, গণিত, রিজনিং, ইংরেজি এগুলো কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা পেয়ে যাবে, মক টেস্ট, পিডিএফ, অর্থাৎ একটা পুলিশ পরীক্ষার্থীর জন্য যা যা প্রস্তুতি করা প্রয়োজন তোমরা কিন্তু এই পুলিশ যোদ্ধা ব্যাচে পেয়ে যাবে। ব্যাচ অলরেডি 13ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে। এটার কোর্স ফি রয়েছে মাত্র 599 টাকা। এগুলো কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত পুরো দায়িত্ব কিন্তু আমাদের রয়েছে। ওকে, তো তোমরা যদি এই ব্যাচ নিতে চাও অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো 9647553612। এবং আরেকটা হচ্ছে তোমাদের পুলিশের সাব ইন্সপেক্টরের প্রিলিও মেন্স পরীক্ষার প্রস্তুতি দেওয়া হচ্ছে ডাবল স্টার খাকি ব্যাচ 2025। এটা কিন্তু অলরেডি আগামী তোমাদের 25শে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে। এখানে তোমরা যেমন প্রিলি পরীক্ষার প্রস্তুতি পেয়ে যাবে, ঠিক তেমনিভাবে কিন্তু প্রথম থেকেই মেন্স পরীক্ষার প্রস্তুতি পেয়ে যাবে। মেন্স পরীক্ষার জন্য জিকে, গণিত, ইংরেজি, বাংলা এগুলো ডিসক্রিপটিভ ক্লাসও তোমরা কিন্তু এই ডবল স্টার খাকি ব্যাচে পেয়ে যাবে। এবং এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 699 টাকা। এগুলো ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিজ নেই। একেবারে পরীক্ষা যতদিন না হচ্ছে ততদিন কিন্তু পুরো দায়িত্ব আমাদের, ততদিন তোমরা কিন্তু পুরো গাইডেন্স পেয়ে যাবে। এবং পরীক্ষাতে, বিশেষ করে পুলিশ পরীক্ষাতে কিন্তু তোমরা CRP academy তত্ত্বাবধানে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। ওকে, তো তোমরা যারা এই ব্যাচগুলোতে যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নাও, অথবা ব্যাচ কোর্সের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, সেখান থেকেও তোমরা কিন্তু দেখে নিতে পারো। ওকে, তো এটা হচ্ছে তোমাদের পুলিশ যোদ্ধা ব্যাচের রুটিনটা দেখে নাও। যদি কোনো কারণে তোমরা রুটিন মাফিক ক্লাসগুলো মিস করে যাও, পরবর্তীতে রেকর্ডিং ক্লাসগুলো থাকবে, চিন্তা করার কোনো কারণ নেই। এবং মনে রাখবে যে CRP academy কিন্তু বর্তমানে ISO certified institute. ওকে, পরীক্ষায় 80 থেকে 90% হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। বিগত 6 থেকে 7 বছরের বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রায় 13,000-এরও বেশি ছেলেমেয়ে কিন্তু সিলেকশন হয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় কিন্তু প্রচুর পুলিশ আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে তারা কিন্তু হয়েছে, চাকরি করছে, সফলতা পেয়েছে। ওকে, CRP academy police পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স।
এবং সর্বশেষে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যদি ফ্রিতে আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও অবশ্যই আমাদের CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ রয়েছে একটা, সেখানে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP academy এবং জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে, অথবা টেলিগ্রামে যুক্ত হওয়ার লিঙ্কও ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো এই টেলিগ্রাম গ্রুপেও তোমরা কিন্তু ফ্রিতে অনেক কিছু পেয়ে যাবে, ফ্রিতে পিডিএফ, ফ্রিতে প্রত্যেক দিন দেখো এই টাইপের বিষয়ভিত্তিক মক টেস্ট হয়, এগুলো তোমরা পেয়ে যাবে। প্রত্যেক সানডে করে তোমরা কিন্তু একটা ফুল মক টেস্ট পাবে এই ফ্রি টেলিগ্রাম গ্রুপে। তো তোমরা কিন্তু এই সমস্ত সকল পরিষেবার জন্য অবশ্যই আমাদের এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। প্রায় 2 লক্ষেরও বেশি কিন্তু পুলিশ পরীক্ষার্থী আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছে, তোমরাও কিন্তু যুক্ত হয়ে যাও। ওকে, তো এই হলো আমাদের ছোট্ট একটা আপডেট। ধন্যবাদ।